গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আমি পম্পি, হাসি খুশি পম্পিতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজ আবারও আমি নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজ হচ্ছে সোমবার। আর তোমরা সবাই কেমন আছো অতি অবশ্যই জানিও। আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো সকালে দেখো ঘুম থেকে উঠে নিয়েছি, উঠে নিয়ে এই যে মিনি আমার ঘরেই থাকে, তো তোমরা দেখতেই পারবে ভ্লগটা দেখলে। তো দুয়ারে যে বস্তাগুলো থাকে আর কি পা মোছা, সেটা ঝেড়ে নিলাম। আর পরে যেই বস্তাটা ঝাড়লাম সেটাতে বাবা গাড়ি রাখে, তো সেই কারণে আমি ঝেড়ে নিলাম। আর বাসন রয়েছে, বাসনগুলো আগে বের করে নেব। রাত্রের বাসন এগুলো, রাত্রে বাসনটা মাজা হয় না কেন কি আমার কলপাটটা অনেকটাই দূরে, তো সেই কারণে সকালে আমাকে সমস্ত বাসন মাজতে হয়। তো বাসনগুলো কলপারে রেখে আসলাম, ভিজাতে দিয়ে আসলাম আর কি। বারান্দায় সারা রাত পাখা চলে, জল দেওয়া যদিও থাকে বাসনে, তবুও এঁটো খাটা সমস্ত শুকিয়ে যায়, তো সেই কারণে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে ততক্ষণে আমি ঘর আর বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঘর দিয়ে আর বাবা মা যেই ঘরে ঘুমায় সেই ঘর দিয়ে আর বারান্দা দিয়ে ঝাড় দিয়ে নিই। আর এই স্ট্যান্ড পাখাটা মানে পাখাটা এখানে রাখার কারণ কি জানো? কারণ হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ছোট বাচ্চা, ওর 3 বছর বয়স, ও আসবে, যদি পাখাটা এই ফ্রিজের সামনে না থাকে তাহলে ফ্রিজটাকে খুলবে, খুলে ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকবে, আর পাখাটা থাকলে ও সেটা পারে না। তো সেই কারণে যখন ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তো তখন পাখাটাকে ওপরে তুলে রাখি, আবার নিচে নামিয়ে রাখি। আর সকালে বারান্দাটা মুছে নিচ্ছি কেন কি বাবা রাত্রেবেলা গাড়িটা এখানে রাখে, তো গাড়িটা এখানে থাকে, রাস্তা দিয়ে নিয়ে আসে, রাস্তায় কত নোংরা আবর্জনা থাকে, তো সেই কারণে সকালবেলা আমি বারান্দাটা মুছে নিই।
তো বাসন মাজা রেখে তারপরে মাছটা নিতে আসলাম। মা মাছ পাঠিয়েছে দোকান থেকে, তো সেই মাছ দাদাই এসে দিয়ে গেল। তো জানি না, দেখি কি মাছ পাঠিয়েছে, তো বাটিতে ঢালি। কি দেবো? মুড়ি দেবো, দাঁড়া দেবো। তো ওই যে বাটি নিয়ে নিয়েছি, দেখি কি মাছ পাঠিয়েছে। তবে গিটটা খোলাই ছিল, তো এই যে ঢাললাম, দেখি লোটে মাছ পাঠিয়েছে। তো লোটে মাছটা বেশ ভালো লাগে, কয়দিন খেতেও ইচ্ছা করছিল, তো দেখে মনটা ভালোই লাগলো সকাল সকাল। তো একবারে মাছ কেটে ধুয়ে স্নান করে, আর বাসনগুলো রয়েছে, বাসনগুলো মেজে তারপরে আবার তোমাদের সামনে একবারে আসছি। চলো একবারে দেখা হচ্ছে। তো গুড মর্নিং সবাইকে। এইমাত্র স্নান করে আসলাম, আর সকালে কি কি কাজ করলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর মিনি যে পিছন পিছন ঘুরছিল, ওকে দুধ গরম করে দিলাম, যেহেতু বাসি নাইটি ছিল তো সেই কারণে দিতে পারিনি। তো স্নান করে এসে আগে দুধ গরম করলাম, করে ওকে খেতে দিলাম, ও খাচ্ছে। আর মাছ তো দেখলে লোটে মাছ আনা মানে পাঠিয়েছে লোটে মাছ মা, ওই মাছটা কাটা ধোয়া করেই স্নান করে আসলাম। তো ওই মাছ করব, ডাল করব, পটল ভাজা করব, আজকে এই করব। তো আজ আর বেশি কিছু মানে বেশি বড় করছি না ভিডিওটা আজকে এখানে স্কিপ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিও আর আমার পাশে থেকো, আর কমেন্ট করে আমায় জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, তো তাহলে আমার ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ভগবানের কাছে। তো চলো টাটা। ও হ্যাঁ, তার আগে চলো মিনি যে দুধ খাচ্ছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর ওকে আমি মিনি না, আমি মরণই বলে ডাকি ওকে। ও যখন আমার ঘরে আসে একদম রোগা, তো কেমন একটা লাগতো দেখতে। কোথা থেকে এসছে জানি না, হঠাৎ একদিন দেখি আমার বাড়িতে এসছে। তো তারপর থেকে ও আমার ঘরেই থাকে, আর আমি যেখানে যাই আমার পিছন পিছন যাওয়া আসা করে। তো বেশি কথা বলে ফেলছি, তো চলো দেখাই ওকে। সেই কারণে আমি ওকে মরণ বলে ডাকি, মানে মরণই বলে ডাকি। তো চলো ওকে দুধটা দিয়েছি, ও খাচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা। দেখো দুধ খাচ্ছে, আর ও দুধ খায়, মুড়ি খায়, পরোটা, লুচি এই সমস্ত খায়। মাংস ভাত কিচ্ছু দিলে খেতে চায় না, শুধু একটু মাংসর হাড় যদি পায় সেটা চিবায়, এই ওর খাওয়া। তো দেখে নাও, এই যে আমার মরণি, ওই আমার সাথে সাথে থাকে, আমার পিছনে পিছনে ঘোরে। আর ওর অনেক খিদে পেয়েছে সকাল থেকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।